নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে মনোযোগ কাকে বলে? সঙ্গে থাকছে শিখনে মনোযোগের ভূমিকা বা গুরুত্ব আলোচনা করো। মনোযোগ বা অ্যাটেনশন, এই মনোযোগ কথাটি ইংরেজি অ্যাটেনশন শব্দটি থেকে এসেছে। এটি একটি শিখনের ব্যক্তিগত সহায়ক উপাদান। মনে রাখবেন, যে কোনো কাজ করার ক্ষেত্রে বা শেখার ক্ষেত্রে আমাদের মনোযোগ কতটা আছে তার উপরে নির্ভর করেই কিন্তু সেই জিনিসটি আমরা কত দ্রুত শিখব তা কিন্তু নির্ভর করে। একটা কাজ যদি খুব মনোযোগ সহকারে করি বা কেউ করছে সেটা শিখছি, সেটা যদি মনোযোগ সহকারে করি, দেখবেন সেই কাজটা কিন্তু শিখতে বা জানতে কিন্তু আমাদের খুব অসুবিধা হয় না বা খুব দ্রুত গতিতে কিন্তু আমরা সেটি জেনে ফেলি। কিন্তু আমরা অমনোযোগী হিসেবে বা অমনোযোগীভাবে যদি কোনো কাজ করি, দেখবেন আমাদের কিন্তু সে কাজটি সুসম্পন্নভাবে হয় না। আমরা অনেক অনেক সময় অনেকে অনেক কথা বলতে থাকে, কিন্তু আমরা কিন্তু অমনোযোগী যদি থাকি, কে কী বলছে না বলছে বা অন্য কিছু নিয়ে চিন্তাভাবনা করছি, পাশে একজন কেউ কিছু বলছে, সে কি বলছে পাশে বলা সত্ত্বেও কিন্তু আমরা সেই জিনিসটি শুনতে পারি না। কারণ কি? কারণটি হলো আমরা তার কথার প্রতি মনোযোগী ছিলাম না, অন্য কথা নিয়ে বা অন্য জিনিস নিয়ে হয়তো মনোযোগী ছিলাম। তাহলে আমরা কতটা মনোযোগ হব না হব তার উপরে কিন্তু শিখন নির্ভর করে। তাহলে চলুন শুরু করছি সংজ্ঞা দিয়ে। মনোযোগ কথার অর্থ হলো মনকে একান্তভাবে যুক্ত করা, অর্থাৎ কোনো বস্তু বা ধারণার সঙ্গে মনকে এককভাবে সংযুক্ত বা সচেতন হওয়ার মানসিক প্রক্রিয়াকে মনোযোগ বলে। মনোবিজ্ঞানী স্টাউট কি বলেছেন? মানুষের জ্ঞানমূলক সক্রিয়তার মূলে যে মানসিক প্রক্রিয়া কাজ করে তাই হলো মনোযোগ। এবার আমরা জেনে নেই শিখনে মনোযোগের ভূমিকা বা গুরুত্ব কী। শিখনের জন্য ব্যক্তির বিভিন্ন মানসিক সক্রিয়তামূলক উপাদান প্রয়োজন। মনোযোগ হলো ব্যক্তির একটি মানসিক উপাদান। শিখনের ক্ষেত্রে এর ভূমিকা বিভিন্ন দিকগুলি হলো, এক নম্বর হচ্ছে বিষয়বস্তু স্পষ্টতা দান। মনোযোগ শিক্ষার্থীদের শিখনের বিষয়বস্তু স্পষ্টতা দান করে ও নিখুঁত জ্ঞান অর্জনে সহায়তা করে। ক্লাসে বসে আমরা যেহেতু এটি স্কুলের নোট তৈরি করছি বা কলেজের নোট তৈরি করছি, সেহেতু আমরা শিক্ষাক্ষেত্রে দিয়েই আমরা উদাহরণগুলো দিই। কোনো ক্লাসে কোনো শিক্ষক বা শিক্ষিকা বোর্ডে কিছু লিখছেন বা শেখাচ্ছেন, সেটি যদি শিক্ষার্থীরা মনোযোগ সহকারে দেখে তাহলে হয়তোবা তার অল্প সময়ের মধ্যেই সে বুঝতে পারবে যে সে শিক্ষিকা বা শিক্ষক কী করছেন। কিন্তু অমনোযোগী থাকলে সে কিন্তু ক্লাস শিক্ষক বা শিক্ষিকা কী পড়াচ্ছেন না কী বোঝাচ্ছেন সেগুলো কিন্তু সে বুঝতে পারবে না। সেজন্য তার মনোযোগের উপরে নির্ভর করে সেই বস্তুটি কতটা তার কাছে স্পষ্ট হবে না অস্পষ্ট হবে। 2 নম্বর, জ্ঞানেন্দ্রিয় সক্রিয়তা বৃদ্ধি। মনোযোগের ফলে শিখনে শিক্ষার্থীর জ্ঞানেন্দ্রিয় সক্রিয় হয়ে ওঠে, ফলে জ্ঞান লাভ সহজ হয়। মনোযোগ মানে আমরা একটা সেই বিষয়ের প্রতি বা সেই জিনিসটি শেখার প্রতি আমরা কিন্তু একটা সচেতন বোধ থাকি, আমরা সজাগ থাকি যে এই বিষয়টা আমাকে শিখতে হবে, ভালোভাবে শিখতে হবে। তাহলে আমরা সেই জিনিসটি কীভাবে কীভাবে হচ্ছে আমরা কিন্তু সেই সজাগ দৃষ্টিতে ভাবে বা সজাগভাবে কিন্তু সেই জিনিসটি কিন্তু শেখার চেষ্টা করি। আর তার ফলে কিন্তু আমাদের জ্ঞানেন্দ্রিয় বলতে কি, আমরা চক্ষু, কর্ণ, তারপর এই যে আমাদের যে ইন্টারনাল যে চিন্তা ভাবনাগুলো আছে এগুলো যার দ্বারা নিয়ন্ত্রিত হয়, এগুলো কিন্তু সক্রিয় হয়ে ওঠে। আমরা যত মনোযোগী হব আস্তে আস্তে কিন্তু সেটা কিন্তু আমাদের অভ্যাসে পরিণত হবে। 3 নম্বর, আগ্রহ বৃদ্ধি। মনোযোগ শিক্ষার্থীকে শিখনে বিশেষভাবে আগ্রহী করে তোলে, এই জন্য আগ্রহকে সুপ্ত মনোযোগ বলা হয়। আমরা যদি মনোযোগ সহকারে যদি কোনো কিছু জিনিস শিখি বা বুঝতে পারি তাহলে দেখবেন সেই বস্তু শেখার প্রতি কিন্তু আমাদের বা জানার প্রতি কিন্তু আমাদের একটা আগ্রহ চলে আসবে। অনেকে অঙ্ক ভালো লাগে না, অনেকে ইংরেজি ভালো লাগে না, বাংলা ভালো লাগে না, বা অন্যান্য বিষয় ভালো লাগে না, ইতিহাস ভালো লাগে না। কেন ভালো লাগে না জানেন? ভালো না লাগার কারণটি হলো আমরা মনোযোগ সহকারে কোনো সময় সেই বস্তুটি জানার চেষ্টাই করিনি। সেই বিষয়টি দেখবেন অনেক সময় হয় যে যখন আমরা ছোট ছিলাম কোনো একটা জিনিস ভালো লাগতো না বা বুঝতে পারতাম না, কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেখবেন কি ওই জিনিসটির প্রতি হঠাৎ করে ভালো লাগা শুরু হয়ে গেল। কারণ আমরা কোনো না কোনো কারণে সেই বিষয়ের প্রতি মনোযোগী হয়ে গেলাম। মনোযোগী হওয়া মানেই সেই বিষয়টি আগে যখন বুঝতে পারিনি এখন বুঝতে পারছি, আর বুঝতে পারা মানেই কিন্তু সেই বিষয়টি কিন্তু ভালো লাগা শুরু। আমরা যে জিনিসটি বুঝতে পারি না সেই জিনিসটি আমাদের ভালো লাগে না, আগ্রহ আসে না সেই জিনিসটি শেখার প্রতি। সেজন্য কিন্তু মনোযোগ এবং আগ্রহ একে অপরের সঙ্গে কিন্তু সম্পর্কযুক্ত। এবং মনোযোগ সহকারে কোনো কিছু শিখলে যেমন আমাদের আগ্রহ বৃদ্ধি পাবে, এবং আগ্রহ যে বিষয়ের প্রতি আছে আমাদের মনোযোগ অটোমেটিক্যালি বেড়ে যায়। যে বিষয়টি শেখার প্রতি আমাদের আগ্রহ বা যে জিনিসটি আমাদের ভালো লাগে তার প্রতি কিন্তু মনোযোগ অটোমেটিক্যালি কিন্তু আমাদের বেড়ে যায়। সেই জন্য কিন্তু আগ্রহ এবং মনোযোগ একে অপরের কিন্তু পরিপূরক, এটা মনে রাখবেন। 4 নম্বর, পারদর্শিতা বৃদ্ধি। শিখনের ক্ষেত্রে শিক্ষার্থীর পারদর্শিতা খুবই গুরুত্বপূর্ণ। মনোযোগ শিক্ষার্থীর মধ্যে এই পারদর্শিতা বৃদ্ধি ঘটায়। মানে পারদর্শিতা মানে পারা, কোনো কিছু কাজ করতে পারা বা জ্ঞান অর্জন করা, উন্নত হওয়া। তার মানে মনোযোগ সহকারে যখন আমরা কোনো জিনিস শিখব সেটি তো ভালো করে শিখতে পারবো। যদি ভালো করে শিখতে পারি তাহলে অবশ্যই আমাদের পারদর্শিতা বৃদ্ধি পাবে।
5 নম্বর, স্মৃতিশক্তি বৃদ্ধি। মনোযোগের গুরুত্বপূর্ণ শর্ত হলো স্মৃতিশক্তি। যে বিষয়ে যত মনোযোগ দেওয়া যায় সেই বিষয়ে স্মৃতিশক্তি ততটাই দীর্ঘ হয়। তার মানে মনোযোগ সহকারে যদি আমরা দেখি, তার মানে কি ওটা তো আমরা ভালো করেই দেখছি বা ভালো করেই শিখছি, তাহলে সেই জিনিসটা আমাদের মনের মধ্যে তো থাকবেই। মনোযোগভাবে যদি আমরা কোনো কিছু দেখি, তাহলে একটা উদাহরণ দিই, রাস্তায় যখন আমরা যাই দেখবেন সব কিছু কিন্তু আমাদের মনে থাকে না। প্রত্যেকদিন তো আমরা রাস্তা দিয়ে যাতায়াত করি, হঠাৎ করে কোনো একটা জিনিস চোখের মধ্যে ভেসে উঠলো এবং ওই জিনিসটা আমাদের মনে থাকে, কারণ ওই জিনিসের প্রতি আমরা কিন্তু ভালোভাবে লক্ষ্য করে দেখেছিলাম। কিন্তু রাস্তা দিয়ে যাওয়ার সময় তো আমরা অনেক কিছুই দেখি যেগুলো আমাদের আর পরের মুহূর্তেই মনে থাকে না, কিন্তু তার মধ্যেও কিছু কিছু বিষয় আছে যেগুলো আমাদের মনে থাকে, কারণ ওই বিষয়ের প্রতি আমরা মনোযোগী হয়েছিলাম এবং ভালোভাবে দেখেছিলাম সেই বিষয়টি। 6 নম্বর, সৃজন ক্ষমতার বিকাশ। মনোযোগ শিক্ষার্থীর মধ্যে নতুন নতুন জ্ঞান অর্জন ও কাজ করার প্রবণতা সৃষ্টি করে, সৃজন ক্ষমতা বিকাশ ঘটায়। মনোযোগ সহকারে কোনো জিনিস আমরা যদি শিখি তাহলে কি হবে, সেই শেখা বিষয়বস্তু থেকে আমরা নতুন নতুন জিনিস অ্যাপ্লাই করতে পারবো, তৈরি করতে পারবো। আপনারা কি নৌকা তৈরি করা ভুলে গেছেন? কাগজ দিয়ে নৌকা তৈরি করা, প্লেন তৈরি করা ভোলেননি? কিন্তু ছোটোবেলায় আমরা পড়েছিলাম ক্লাস প্রাইমারি স্কুলে, খোকা গেছে মাছ ধরতে, তারপর আকাশ ঘিরে মেঘ করেছে, তারপর আতা গাছে তোতা পাখি। সেই কত বছর আছে, যুগ যুগ আগে আমরা এগুলো পড়েছি, সেগুলো কিন্তু মনে আছে। কিন্তু দেখবেন কিছুদিন আগে একটা কবিতা পড়েছি বা আবৃত্তি করেছি, সেটা আবার মনে নেই। কারণটি কি? এক নম্বর কথা, আমরা মনোযোগী, যে বিষয়টির প্রতি বেশি মনোযোগী হয়েছিলাম সেই বিষয়টি কিন্তু আমাদের মনে থাকে বেশি, স্মৃতিতে থাকে বেশি। ব্যক্তিকেন্দ্রিক সেন্টিমেন্ট গঠন। মনোযোগ সর্বদা শিক্ষার্থীর মধ্যে ব্যক্তিকেন্দ্রিক সেন্টিমেন্ট গঠন করে, ফলে যে বিষয় সহজেই শিক্ষার্থী জ্ঞান অর্জন করতে পারে। 8 নম্বর, বিচার ক্ষমতা বৃদ্ধি। মনোযোগ শিক্ষার্থীদের মধ্যে বিচার ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। মনোযোগের ফলে শিক্ষার্থীদের মধ্যে বিষয়বস্তু পরিষ্কার হয়, ফলে যুক্তি দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায়, যা বিচার ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। 9 নম্বর, সহজাত প্রবৃত্তির বিকাশ। মনোযোগ ব্যক্তির সহজাত প্রবৃত্তির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সহজাত প্রবৃত্তির বিকাশের ফলে ব্যক্তির বিভিন্ন দিক বিকাশ ঘটে। অন্যান্য ভূমিকায় কি আছে? এছাড়াও মনোযোগ জ্ঞানের বিকাশ ঘটায়, সহজাত প্রবৃত্তি বৃদ্ধি করে, বিচার ক্ষমতা বৃদ্ধি ঘটিয়ে শিখনকে সহজ করে তোলে। আমরা এই নোটটি এই পর্যন্ত শেষ করছি। শুধু মনে রাখবেন, মনোযোগ সহকারে যদি আমরা কোনো কাজ করি সেটা অবশ্যই খুব সুন্দর, উন্নত, ভালো হবে এবং আমাদের দক্ষতা বৃদ্ধিতে, সৃজন ক্ষমতা বিকাশে কিন্তু সাহায্য করবে। আশা রাখছি ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।